ছিল যাই নাই দেশের অবস্থা ভালো না তো হ্যালো দেশের অবস্থা এখন তো পুলিশের অনেক ডিউটি পড়তেছে কেন তুমি যাও নাই তোমার ডিউটি পড়ে নাই ডিউটি পড়ছিল আমি যাই নাই তাই তাহলে দেখা দেখা করতে পারবো আজকে আপনি তো অফিসে কিভাবে দেখা করবেন আমি তো বাসে আপনি তো বাসে না আসি আমি সবাই তোমার এখানে কখন এখন আসি তোমার বাসায় আসি এখন হ্যাঁ বাসে আসা বাসে আসা তবে না সমস্যা আছে কোনো না সমস্যা নেই আসতে পারেন সমস্যা নেই তোমরা হাজবেন্ড বাজে থাকানো ও কোথায় আছে অনেক তো এখন ডিউটিতে আছে তো এখন বাসায় নাই আমি বাসায় শুধু একা উনি ডিউটিতে ওর ডিউটি করছে আজকে জি ও হম তাহলে কি অবস্থা আপনি তোমার বাসায় কি আসলে কোনো সমস্যা টমসা হবে নাকি অন্য কোন লোক টুক তোমাদের ফ্ল্যাটে আশেপাশে লোক টুক আছে ওরকম কোন সমস্যা টমসা করতে পারে বাসায় তো মনে করেন লোকজন সব সময় থাকে পর্যার বাসা না সব সময় লোক থাকে এখন আমার তো আমি ম্যানেজ করবো ও তাই আচ্ছা ঠিক আছে তাহলে কয়টার দিক কখন আসবো বলো লাঞ্চের পরে আসেন মানে দুইটা তিনটার দিক দিয়ে দিয়ে আসবো আপনি কি সারাক্ষণ ফিরি ফিরে থাকবেন কখন যেহেতু আপনি ডিউটিতে আছেন সমস্যা নেই আমি আমার ডিউটি আমি তো দায়িত্ব দিয়ে চলে আসবো সমস্যা নেই আপনার না আসলে হয় না আসতেই হইব না তোমার সাথে দেখা করতে অনেক ইচ্ছা করতো অনেকদিন দেখি না তোমাকে তোমার ছোয়া পাইতে অনেক মন চাচ্ছে বুঝছো এতদিন কোথায় কিভাবে কাটাইলাম আছে যেভাবে কাটাই কাটাইছি তো কিন্তু কাটাইছেন এগুলো আগে শুনি আগে শুনি এগুলো কিভাবে কাটাইলেন গাড়ি নিয়ে কাটাইলেন হঠাৎ করে মনে করলো বাসের সার কথা বলতেছেন কারণটা কি তোমার ছোয়া তো বলা যায় না বুঝছো তোমাকে সবসময় মনে পড়ে ওরকম ছেলে শোনেন ছেলেদের ওরকম সবারই সবসময় মনে পড়ে এখন হঠাৎ করে আমার কথা মনে পড়ছে এখন আমি আপনার কাছে ভালো হয়ে গেছি না আর এখন যখন টাইম পাস করছেন তাদের কথা মনে পড়বো না কেন তুমিও তো অনেক টাইম পাস করছো পড়ো নাই বলতে পারবো হ্যাঁ বলতেছি যে তোমার আমার মাঝখানে যা হইছে এগুলা কি শুধু আমি একান্ত ভাবে করছি তুমি কি করো নাই তুমি কি ভালো লাগে নাই তুমি মজা পাও নয় এই সমস্ত কিছু ভালো আবার কান্না লাগে তাই তো ভালো কান্না লাগে হ্যাঁ

কেন তুমি কি খুশি নাকি আমি যে তোমার কথা আসি তুমি কি অখুশি খুশি বলতে কি এখন তো মনে করেন আমি হয়তো আমার হাজবেন্ড আছে আপনি কি বিয়ে করছেন না সিঙ্গেল আছেন আমি বিয়ে করছি তুমি জানো না আমি তো বিয়ে করছি না জানি না তো কি বলছিলেন নাকি স্মরণ নাই হয়তো তোমাকে তো বলছিলাম টাইম পাস করে ঠিক না এখন তোমার সাথে তো একসময় অনেক ভালো সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল তখন তো হয়েছিল না কারোর তাও তখন তো তোমার post ছিল ছোট আমার post ছিল ছোট এখন তুমি ASI হয়ে গেছ ঠিক আছে এইজন্য তো এখন সব দিকে খেয়াল রেখে আমাকে চলতে হয় বুঝেন না আগের মতো তো এখন মন চাইলে সবকিছু করতে পারি না যেখানে সেখানে টাইম পাস করতে পারি না যেতে পারি না তুমি মনে করেন সব জায়গা ঘোরাঘুরি এখানে এখানে এখন তো খাওয়া দাওয়া ভালো কিছু দেখা সবকিছু হয়েছে কিন্তু এখন তার ওইগুলো হয় না কিভাবে হয় না কারণ ফ্যামিলি তো অবস্থায় আর তারপরে ডিউটি হাজবেন্ড থাকলে এই সমস্ত কিছু ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যায় এখন তো তুমি পুলিশের বড় পোস্টে চলে গেছো এসআই হয়ে গেছো কেমনে হইলা বলো তো তোমার মাধ্যমে মাধ্যমে তাদের মাধ্যমে কেমনে হয়েছে আমার সাথে যা করছে ওদের সাথে করো নাকি জি না নিজেকে যা ভাবেন অন্য কে মনে হয় তাই ভাবেন সবসময় তাহলে তোমাকে কনস্টেবল থেকে কেমন বলো তো এত তাড়াতাড়ি কই লং টাইম তো লাগছে কাজ ভালো করলে ভালো কিছু দেখালে তো অবশ্যই তা প্রমোশন বায় তাই না শুধু খারাপ কাজের বিনিময় বাড়াবে তা তো না আপনার সঙ্গে যা করছে মনে কি ওদের সঙ্গে তাই এটা কি আপনার মনে হয় মনে হয় এমনি তুই বললাম তোমাকে বলতে পারি না রাখ করেছো তুমি রাগ করেছ তাহলে তুমি হাজবেন্ড আছে আমি বললাম যে তোমার বাসে আসি তুমি রাজি হয়ে গেলে কেন এখনো কি আমার প্রতি তোমার দুর্বলতা আছে না বাসায় একজন আসার কথা বললি তাকে তো কখনো না করা যায় না বাসায় যে তার সঙ্গে খারাপ কিছু করতে হবে সেটা সময় সুযোগের পরিস্থিতিতে মানুষের বলে দেয় কারণ ওটাকে কখনো মানুষ সরাসরি ফোন দিয়ে কাউকে নিয়ে আসে যে আপনি বাসায় আসেন আপনি সঙ্গে আমাকে এটা করতে হবে সেটা করতে হবে এটা পরিস্থিতি শিকারে মানুষ করে আমি তো এসে বাসায় তোমার মেনটেন করতে চাচ্ছিলাম তাই নাকি আহ কেন তুমি কি দিব না ছিল আশন দেখা জবি তোমার কি বাচ্চা থাকে তোমার সাথে না ও তুমি কোটারে কি বাচ্চা থাকে তোমার তোমার বাচ্চা কটা হু আমার বাচ্চা নেই এখন পুায় থাকে ও না না বাইিচ না দাদা দাদা দাদানার কাছে থাকে নাকি দুই জায়গায় থাকে দাদার কাছেও থাকে নানার কাছেও থাকে তো 어 আপনি কি হঠাৎ করে আজকে ফোন দিয়ে এই কথা বলছেন আজকে আসতে হবে আপনাকে না আপনি তো পুরো যুগ আজ অনেক দিন তো হলো যোগাযোগ নাই আজকে আসতে চাই না আমি আপনাকে বললাম যে আজকে তুমি ফ্রি আছো বাসা এসে এর জন্য বললাম যে হ্যাঁ ঠিক আছে দেখা করেছি আচ্ছা হ্যাঁ আপনার সঙ্গে অনেকদিন আবার দেখা হয়না সেই অতীতের দিন গুলো তো মনে পরে সব গুলি তো মনে পরে সবকিছুই তো মনে পরে চোখ টফ করলে তো এই জন্য তো একবারেই বললাম সবকিছুই মনে পরে চোখ ট অফ করলে তো সবকিছুই মনে পরে যায় চোখ টফ করলে তোমার যে এই কাপড় ছাড়া শরীরটা তো আমার চোখে বায়সা উঠে চলছ ছিলা মহার তো উঠবো না না খারাপ কথা সে নষ্ট কর। ঠিক খারাপ কথা বললে তো আর খারাপ কিছু করতে বললে করলে তুমি খারাপ কথা বললি তো আপনি খারাপ কথা বললে তো আপনি থাকতে পারবেন না। তাই নাকি আমি থাকতে পারব না থাকতে পারেন না তো কিভাবে থাকতে পারে না থাকতে বলা তো আপনি ভিতরে অন্য নরম হয়ে যায় আমি কিরকম সেটা তো তুমি করেই জানো তো বললাম কন্ডিশন অন্যরকম রকম হয়ে যায় তখন আমার কোথায় না কি করে বসেন কি বলে বিশ্বাস কি বউ বাড়িতে সব কিছু করেন না কে আমি তো নাই কতদিন যাবত কোনো খেয়াল রাখতে পারি নাই কোনো খবর নিতে পারি নাই এখন তো হঠাৎ করে আমার তো মনে হয় আপনি আগের মতোই আছেন কারণ ছেলে মানুষের মিলে তোটা মিষ্টি কি? গান তো পাস লাগে আনন্দ করতে করা লাগে নাকি? আনন্দ করতে তো করতে হয় আনন্দ নিতে ছাড়া কি মন থাকতে পারে বলো? সেটা এতো আ তুমি তো আনন্দ করতে করো আমার সাথে যে তুমি এগুলো করো তো কি লাগে তুমি ভালো লাগে না তুমি মজা পাও না? ভালো লাগবে না কেন? ভালো লাগাই তো জিনিস। তাই তো। হাজারবার খেলে তো খাইতেই চাই। আর গুলো কি আর না করে দিন আজ হয় তুমি কি এখন ডিউটি কি নাইট শিফটে করো না ডে শিফটে করো ও এখন তো আন্দোলন আন্দোলন হচ্ছে অত বেশি বাইরে ডিউটি নিয়ম আছে ওর না সব ভারে আসেন ঢাকা সব করে হবে আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে আপনি কি আগের মতই আছেন আগের মতোই আছেন না পরিবর্তন হয়েছেন কোন সাইড থেকে আচ্ছা আসি তারপরে দেখতে পাবো ভালো আছি না পরিবর্তন হয়েছি ঠিক আছে